শুনি যাবে।
চলো গৌর, চলো বাজারে যাই, বাজার থেকে ঘুরে আসি। বেশ, আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম বাজার বাজারের উদ্দেশ্যে। যে বাজারে গিয়ে দেখা যাক কী কী পাওয়া যায় আর কী কী পছন্দ হয়। ভাগ্নের আজকে পছন্দ মতো জিনিস নিয়ে আসবো, কি খেতে ভালোবাসে।
আমি আমি বাজারে গেলে কচুর লতি নিয়ে আসবো।
চলো তাহলে চলো। কচুর লতি, কচুর লতি, কচুর লতি খুব ভালো খায়।
তুমি কি খাচ্ছ? টিউশন যাবে?
বাবা আগে এসছে আমলকির দোকানে।
টক কলর নিলাম কাজলের জন্য, কাজল নিয়ে যাবে দু বাটি, গৌর গৌর নিয়ে যাবে এক আটি, আর বাড়িতে দু বাটি রান্না হবে, পাঁচ আটি টোটাল নেওয়া হলো। ওদের এখানে একটা পাওয়া যায় না বললো, ওই জন্য দু বাটি নিয়েছি, গৌরের জন্য এক আটি। দেখুন আর কি কি নেওয়া যায়।
কাজলদা খালি খুঁজছে ওনার আর কি কিনে। এদিকে কলা না বাবা শুধু।
হ্যাঁ কলা দেখাবো তো এইখানে শুধু
এই যে কাজল দাকে দেখো,
কি কি
এই যে আলতা পেটে আলু না কি বলছে
ওটা বাড়িতে, আমার বাড়িতে তুলবো।
দাদা, কলা দেখো খালি। হ্যাঁ হ্যাঁ, কলার কাঁদি দেখলাম, বাবা বিশাল বড়,
দাম
মানুষের হাইটে।
এক টাকা দুটো। এটা মান কচু বলে, মান
মান করছে আর
বেগুন নিলাম এক কিলো।
এটা কি বেগুন বাবা?
এটা আমার দেশের সাদা বেগুন বলে, বেগুনগুলো খুব ভালো দেখতে, সেই জন্য নিলাম।
চলো কাজল দা ওই সামনে।
নাও
কাজলদার ওদিকে এত বীজ, নদিয়া থেকে বীজ নিয়ে যায় কাজলদা এলে যখন আসে।
না, এটা পাওয়া যায় না ওখানে। কলই শাকটা খুব একটা ভালো পাওয়া যায় না। আমি কিছু কিছু ভ্যারাইটি পেলাম, সেগুলো নিয়ে যাচ্ছি।
চলো মাছের হাটে ঢুকবো দিকে। কত করে না কেজি এটা গমের?
ওই ওদের সঙ্গে নিতে হবে, দেড়শো টাকা কেজি নেবে ওরা, আমি এখানে বেচতে পারবো না। দেখো
এবার মাছ বাজারে ঢুকছি, কাজলের জন্য সাদা বেগুন নিলাম এক কিলো। এই রয়না মাছটা কমসে কম আমি দশ বছর দেখি না।
রয়না মাছ,
রয়না মাছ বলে কেউ, ভেদা মাছ বলে।
মাছটা দেখাও কোন মাছটা।
হ্যাঁ, এই মাছ এই যে
আমি লাল রুই নাকি? কাজলদা দেশি দেখলে একদম পাগল হয়ে যায়, দেশি আলু নিচ্ছে এখন।
আমার বড় দিদি কাজলের মা এই জিনিসটা খুবই পছন্দ করে, অনেক খুঁজেছি পাইনি, এই যে আজকে পেলাম। দু প্যাকেট নেবো, এর একটা এর একটা।
হ্যাঁ, লিচু, লিচু, ওটা লিচু, লিচু গাছ, লিচু, লিচু। দেখো তোমাদের নদিয়া থেকে কত বাজার করে নিয়ে
আজকে অনেক বাজার করে নিয়ে আসলাম, অনেক। কাজল তো বাজার দেখে আমার পাগল, সবজি দেখে কত আইটেমের বাজার করেছে। দেখো একটা নতুন মাছ, সেই রয়না মাছ বলে না, সেই রয়না মাছ এই যে, এই যে
হয় না, হয় না।
এই বেগুন আছে,
নিয়ে নিয়ে একটা গামলা নিয়ে
ভেদা মাছ, ভেদা মাছ,
বেগুন আছে। এই বেগুনটা কিন্তু আমাদের ওখানে দেখতে পাওয়া যায় না,
সাদা বাগুনটা ওই
সাদা বেগুন।
সাদা বেগুন।
প্যাকেটে থাক, আর এইটা বের করে, এটা এটা
এটা কিন্তু আমাদের ওখানে দেখতে পাওয়া যায় না।
আমি লাগাইছি।
খুব সুন্দর দেখতে
হুম,
সাদা বেগুন।
সাদাটাও লাগাইছি, চাই না। এই এর বলে এখন চা আছে।
ছোট দুটো রাখো, ছোট দুটো রাখো, এই ছোট দুটো রাখো, এই দুটো রান্না করো।
দিয়ে দাও বাড়ি।
তোমাদের চারাটি রাখলাম।
সে মিষ্টি কি মিষ্টি জানো, কাঁচাগোল্লা নাকি, ওইটা খুব পছন্দ করে।
কাঁচা গোল্লা, হ্যাঁ মা পছন্দ করে।
হ্যাঁ খুব পছন্দ করে। তোমার
কত সবজির চারা নিয়ে এলাম দিদা, তোমার কি কি লাগবে নিয়ে নাও এখান থেকে।
কি সবজি করে?
বলছি এখান থেকে আমি কিছু অনেক কিছু নিয়ে এসেছি, তোমার যদি কিছু লাগে তুমি বার করে করে রাখো।
হুম,
রাঁধুনি।
হ্যাঁ নাও ধরো, যেটা যেটা পছন্দ নিয়ে রাখো।
এ রান্ধনের কিন্তু এটা বেসন হবে না রান্ধনি।
না না ওটা আমি খাবো, ঘরে আমাদের খুব খায় মা।
হ্যাঁ, ওই যে দিছি কয়টা রান্ধনি আবার সেইটা পাচ্ছে না বলে
ওইটা কি কলাই নাকি? কলাই তো না, এটা লম্বা সাদা বেগুন।
ওটা কলই শাক, কলই শাক, ওটা ফেলে দেবো শাকের জন্য ওটা।
ও কলাই, লম্বা সাদা সাদা বেগুন।
এই যে বর্দির জন্য তিলে খাজা, বর্দি এর জন্য নিয়ে গেছে বোধহয়। হ্যাঁ ওখানে পাওয়া যায় না।
ওই জায়গায় পাওয়া যায় না।
তিনবার গেছি, তিনবারই বলেছে ভাই আমার জন্য সেই তিলে খাজা এনেছিস, তা দু রকমের নিয়ে এসেছে, একটা গুড়ের একটা চিনি।
হ্যাঁ এটা লাল লাল। দিদি এবার খুশি হবে।
হ্যাঁ
মেহগনি গাছটা এখন ইয়ে করে দিলা কেন?
দিদি এবার পেলে খুব খুশি হবে।
হুম, মেহগনি গাছটা পুরো ঘুরে দিলা কেন?
মেয়েউনি কই নিম গাছ।
ও হ্যাঁ, নিম গাছ না,
এইটা তাহলে এখানে কিছু হবে না।
পাতা সাইজ দেখো মেহগনির মতো লাগছে দেখতে।
আরে মা,
ছোট মাছটা কি মাছ?
হ্যাঁ, ছোট মাছ কি রয় না মাছ বাবা বলে।
ছোট মাছটা
ভেদা মাছ, ভেদা মাছ
হুম, এই আগে
কি এরকম কিরম টেস্ট
দাদা দেখে কারোকে না জানিয়ে এনেছে।
এই না, এই মাছের একটা কাটা আর এই মাংস
ভেটকির মতো দেখতে। দেখো ভেটকি বাচ্চাগুলো যেরকম হয় না, ওই জাতীয় মাছ, ওই প্রজাতিরই মাছ।
এটা কি মাছ বলে? রয়না নাকি?
রয় না
রয়না মাছ ছিল আগে, আমরা কত বেদা মাছ কেদার মধ্যে খাই।
ওই মাছগুলো
বিশাল বড় মুখ।
এই লোকাল তো এখানকার নাকি?
এগুলো সব মাছ ফাছ সব খায়,
লোকাল, কিন্তু এই আমরা আমি কুড়ি বছর পরে দেখলাম এটা।
হিংস্র মাছ।
আমি বউ বলে যে দাদা এক থালা কিনে আনছে, আমি কইছি ও দা এ কোন ফেলে
রান্না করতে পারো,
হ্যাঁ,
ঠিক আছে করবো। তাহলে তুমি কি খাবে ইলিশ মাছের সেটা বলো।
ঠিক আছে নাকি মামা?
মাথা দিয়ে টক এবার বডি যা করবো করো,
বডি তোমার যা ইচ্ছে।
তা তোমার কি ইচ্ছে সেটা বলো।
না না আমি মাথাটা দিয়ে টক শাকটা
তুমি
বডি সর্ষে মরষে
করো,
কোনটা ভালো খাও
যা করবে। হ্যাঁ,
আমি মাথাটাই খাবো, মাথা দিয়ে তোমার ওই টক শাকটা খাবো, খেতে হবে।
সেটা বলো। ঠিক আছে সেটা তো দেবো। আর
ইলিশ সর্ষেই হোক, কাঁচা ইলিশ তো ভালোই লাগে।
কাঁচালিশ সর্ষে ইলিশ ঠিক আছে।
হ্যাঁ,
আর রয়না মাছটা ওটা কি খায় বলো দিদা?
রয় মাছটা কি খাবে বলো?
ওটা যেভাবে রান্না করো।
এটা সে তেলে মানে তেলাপিয়ার মতো ভাব না?
হ্যাঁ হ্যাঁ তেলাপিয়ার মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
ভেটকি, হ্যাঁ ভেটকির বাচ্চা
এটাই করো মা,
বেগুন আলু
ভেটকি বলে।
ওই যে বেগুন আলু ওই যে ভাপা দিয়ে দাও।
না সব তো এই মশলা জাতীয় হয়ে গেল তাহলে।
মাখা মশলা ওটা দিলে মশলা পড়ে।
বেশ, ওইটা ওটা তো বলতে পারবো না কি দিয়ে খাওয়া যাবে।
ভেটকি মাছ কি কি দেখতে হবে? ভেটকি মাছ হ্যাঁ
ওটা তোমাদের বেগুন টেগুন দিয়ে চিড়ে চুড়ে রান্না করো।
হ্যাঁ যাই হোক,
আচ্ছা এই বেগুনটা তো নিয়ে যাবে না,
মাছ কেটে দেবো?
সাদাটা নিয়ে যাবে, সাদাটা
ওই ঘরে নিয়ে যা।
ওই তো তোমার নিচে বেগুনটা আছে, তাহলে বল।
কাটে নাকি ভেঙে খেতে হয়।
বাবার বাবার।
ওই কাটছে, ওই তো ওই বেগুনটা, ও এত খাবে না, অত কে খাবে
না না না, অত খাওয়া যাবে না।
কেন?
পায় নাকি?
তোমার ফল
অত গেলে আর ভাত খেতে পারবো? এত সুন্দর সুন্দর জিনিস রান্না হবে,
তাহলে একটা কাজ করো, এক
আচ্ছা হবে, রান্না হোক, হতে থাকুক না।
তো এটা খাই সবাই মিলে।
রান্না তো টাইম লাগবে না।
ও মাসো মামা,
ও ওই ওই কি
দাদা তোমরা কি মাছ ধরতে যাবে?
মামা বসো।
কোথায়
দাদা ওই তনুদের বাড়ি, ওই যে তনুদের পুকুরে অনেক মাছ আছে, তো যাবে?
কি মাছ? কি মাছ?
কি মাছ আছে?
এখন মাছ ধরতে
কই মাছ আছে?
দেশি কই? এখন কই খাবে না সেই আমি
না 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 দিস না দিস না।
এ স্যার না ফল খাও।
মিষ্টি না চিনি?
ওর থেকেও কম মিষ্টি।
মোটামুটি পড়াশোনা না করলে হবে না, পড়তে যেতে হবে, কান্নাকাটি হবে নালে।
তাই তো পড়তে যেতেই হবে নিজে থেকে।
যেতেই হবে নিজে থেকেই।
বাহ, খুব ভালো।
তাহলে তো চিনি না, তাহলে তো মিষ্টি। কি পড়া করলে বলো, কি পড়া করলে? হুম,
বাদ নয় বাবা,
কি লেগ পিস নাকি এটা?
মাছটা সাইজ হয়েছে না, আমি জানি না কেন ব্যাখ্যা হয়ে যায়।
তুই পারিস না।
না খেতে থাকো, একটা খেলে হবে।
কটা খেতে পারবো? একটা পাবো, একটা দুটো পারবো। তোমার বাগানে এটা মামা?
এটা খেয়ে নিলাম না,
তোমার বাগানে কলা?
হ্যাঁ
এটা খেলে আমার ভাত খেতে পারবো না,
ওটা এই কলা বলে চাপা, একটু টক টক সামান্য।
টক টক লাগবে।
তো আজকে সকালে তো দাদা, বাবা, চিনির পাপা সবাই মিলে গেছিলো নাজিরপুর বাজারে। বাজারটা তো দেখিয়েছি ভিডিওতে। আর এদিকে মা, আমি আর ঠাকুমা মিলে বাড়ির রান্না বান্না শুরু করে দিয়েছি।
খালি দেখিয়েছি নয়, আজকে সত্যি বাজারে টোটাল জিনিস দেখানো হয়েছে, টোটাল জিনিস।
হ্যাঁ আমিও দেখবো ভিডিওতে। আমিও নাজিরপুর বাজার সত্যি বলতে দেখিনি, হাট আমি দেখিনি, আমাদের বেতাই বাজারে দেখেছি আর হরিপুরে, এদিকে যাওয়া হয় না। তো যাই হোক আজকে অনেক কিছু রান্না বান্না, তাই মা আর আমি লেগে পড়েছি একদম সকাল থেকে উঠতেই। ঠাকুমা ওইদিকে পুজো টুজো দিয়েছে, আমরা এদিকে রান্নাতে চলে এসেছি। তো মার দুটো তিনটে রান্না হয়ে গেছে, আমারও এদিকে রান্না হয়ে গেছে। আর মা এই যে ইলিশ মাছটা রান্না হয়ে গেছে, কাঁচা ইলিশ সর্ষে দিয়ে, আর ওদিকে ইলিশ মাছের মাথা দিয়ে হবে টক শাক।
টক শাক এটা আমার ভাগ্নে খুব ভালো খায়, কিন্তু ভাগ্নে বলেছে মামি শুধু এটা দিয়ে ভাত খাবো। তো ইলিশ মাছের মাথা দিয়ে করবো, আর ওদিকে ডাল হয়েছে ভেজ ডাল, আর সর্ষে ইলিশ, আর ওদিকে একটা মাছ ভাপা হচ্ছে, ভেটকি মাছ আনছে, ওটা ভাপা হবে।
ভেটকি না কি এটা মাছ
ওটা ভেটকি না, ওটা কি যেন একটা মাছ বললো,
কি মাছ বলে?
ওই মাছটা বেশ এটা মাখা মাখা করে রান্না করবো হালকা।
ভেটকি মাছ না, ওটা ভেটকি মাছের মানে মতন দেখতে, কিন্তু ভেটকি মাছ।
হ্যাঁ, নামটা তো জানি না।
ভাগিনাকে নিয়ে বেরোলাম বর্ডারের দিকে, বর্ডার দেখাতে নিয়ে যাচ্ছি। আগেরবার দেখেছে, বলছে মন ভরেনি আবার যাবো।
অনেকবার দেখে গেছে দাদা।
বেশ
এখানে এসে দেখা তো ওইগুলোই, আমরা আসি ভালো লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে বাংলাদেশের সব বাড়ি।
আচ্ছা, এটা কি ইন্ডিয়া থাকে? এটা কি ভেতরে ঢুকে কোন দিকে?
লাগায় সেই কুন্দ্রি কুন্দ্রি বলো না।
তো রান্না বান্না খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে থেকে শুরু হয়ে গেছে। তো রাজা ভাই, রিক দাদা, আমাদের অপু ভাই, এরা সব আগে খেয়ে নিয়েছে। এখন কাজল দাদা, গৌরদা এগুলো সবাই খেতে বসবে। বাবা, আমার সঞ্জীব দাদা এসছে, খেতে বসবে। তো আজকে কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই একবার। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে সে টক শাকটা হয়েছে, হাঁসের মাংস, যে ইলিশ মাছ দিয়ে সর্ষে, আর এটা হচ্ছে যে কি মাছটা নিয়েছিল ওই মাছ দিয়ে এটা টমেটো পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা হয়েছে, আর ডাল, আর হয়েছে পাঁপড় ভাজা। তো এই কটা আজকে রান্না হয়েছে। তো দাদা এখন খেতে আসবে, দেখি দাদার কেমন লাগে। এটা কিন্তু আমি করেছি।
রাধা
ডাল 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 ডাল
রয়না মাছ, এটা হচ্ছে রয়না মাছ।
কি মাছের মাথা এত বড়?
কাতলা।
পুরো কথা বলো রাজারা।
ওরা খেয়ে নিয়েছে আগে।
এই শশা কি অনামিকা নিয়ে এসছে এত বড় বড়?
ডাল ডাল তুমি যেমনই রান্না করো তেমনই ভালো হয়, কিন্তু ডাল কেন এত স্বাদ হয় কে জানে।
কিন্তু তোমাদের বাড়ি খেয়েছিলাম না ফেনা ভাত, আমার কাছে সেই লেগেছে।
কি ফেনা মাছটা
হ্যাঁ
এই এইবার যে গেছিলাম যে খেয়েছিলাম,
এবারে ওটা যদি
এইবার
সবজি ফবজিতে করে।
বাগানের সমস্ত কিছু সবজি পাওয়া যায় তাহলে আরো ভালো হয়।
বাগানে সবজি দিয়েছিল সব আর ইয়ে
খাইস না, বিশেষ করে গন্ধ ভালো লাগে না।
দিদা খেয়েছো তো? দিদা খেয়েছো?
হ্যাঁ
মামা তুমি ঘুমিয়েছিলে? আসো এখানে আসো, ভাত খাও আমার সঙ্গে আসো। খাবে?
কত মামা থাকে এখানে, কত মামা।
না, এটা খাওয়ার জন্য বসে আছি আমি।
বাবার
সবাইকে দিয়ে দাও, সবাইকে।
এর ভিতর টক দেবো?
পরে
ওই দাদা নেই।
এই মাছটা হেভি টেস্ট, খুব ভালো হয়েছে রান্না পিয়া।
পিয়া রান্না করছে এটা, পিয়া রান্না করেছে।
আমি কিছু ভালো না।
আমি এই পর খাচ্ছি মাছটা, রয়না মাছ আমাদের এখানে বলে কেউ গেদা মাছ।
আমি আমি জীবনে প্রথম
প্রথম
হ্যাঁ, ফার্স্ট টাইম
তাই
আমি ওখানে পাওয়া যায় না।
দেখি না এরকম দেবে ছোট্ট করে।
শুধু বলে ছোট্ট করে ছোট্ট করে।
হুম, অল্প খাই তো, এবার একটা দেবো না।
হ্যাঁ সবজি তো একটু দিই, অল্প খায়।
ভালো হয়েছে।
পারফেক্ট হয়েছে, ভালো সেন্ট আছে মাছটা। ব্যাস,
আর মাংস করে আসে, মাংস
দাদা এখানটা একটা কি ইলিশ মাছ ছোট্ট হলেও সেন্ট বিশাল বেরোয়, মানে ইলিশ মাছ স্বাদও বা সুন্দর হয়।
কম তো সত্যি স্বাদ আছে মাছটা।
ভালো।
হুম, খা তুই দেখ।
কেন?
ছোট ছোট ছোট
হ্যাঁ মামা খালি ছোট ছোট করে।
তিনি
ব্যাস, আমি আর লাগবে না।
জিনিসটা স্বাদ আছে,
ভালো লাগে না?
ভালো ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে।
দাদা কেমন আছে দাদা?
ভালো হয়েছে।
পরের বার আসলে কচু ইলিশ খাবো,
কচু
কচু মান কচু দেয় ইলিশ, সেই লাগবে।
মাটি আলু দিয়ে খাওয়া যায়।
না, আমার মাছ দুটো কিন্তু সেরা লেগেছে, দুটো মাছই ভালো লেগেছে। ওটা ভালো, ওটা তো কোনদিন খাইনি, ফার্স্ট টাইম খেলাম। তা ইলিশ খেয়েছি অনেক, তার মধ্যে এটা ভালো স্বাদ, তাই না? ছোটোর মধ্যে
বললাম
আমির হাতের হাঁসের মাংস অসাধারণ রান্না করা হাঁসের মাংস, ও ফ্লেভারটাই অন্যরকম, দারুণ হয়েছে মামি। মামি তোমার এই টক শাকে লঙ্কা কম হয়ে গেছে বুঝলে? হ্যাঁ, এর সঙ্গে ফ্লেভার আনতে গেলে কাঁচা লঙ্কা লাগবে। এটা দারুণ রান্না হয়েছে, অসাধারণ রান্না হয়েছে। খুব সুন্দর, একদম পুরো মিলিয়ে গেছে, শাকের কোনো কিছু বোঝা যাচ্ছে না। এতটা খেতে পারবো না হয়, দেখেই মানে যে কারো খেতে ইচ্ছে করবে। কিন্তু এই শাকটা তোমাদের এখানেই পাওয়া যায় জানো তো,
তোমাদের পাওয়া যায় না?
আমাদের ওখানে পাওয়া যায় না, বহু জায়গাতেই পাওয়া যায় না, এটা নদিয়াতেই বেশি পাওয়া যায়।
তাহলে বীজ নিয়ে যেতে কটা
যেতে যেতে তো নষ্ট হয়ে যাবে করবো,
যেখানে সেখানে হয়ে যায়। দারুণ, অসাধারণ, যে একবার খাবে সারা জীবন মনে রাখবে।
তুলতে হয় না, গোড়া থেকে তুলে না, কাটবে আবার ফোর জ্বালিয়ে আবার হবে।
শাকটা কি দিয়ে বানিয়েছে সেটা? সবার লাস্টে শাকটা গেলাম, এই টেস্টটাই মুখে লেগে থাকবে।
আমরা বাড়ি যাচ্ছি এখন।
এই গরু এটাকে ভিতরে রাখ, ইয়েটা কোনটা বলতো,
চিনিকে নিয়ে যাও ডিক্কিতে।
মাসিরই যাই আগে তিলে খাঁচাটা দিস, যে কিছু করিস
এটা খুলে খেতে লাগবে আমি
তিলে খাঁচাটা ওটা তো রান্না হয়ে গেছে।
হ্যাঁ সে চলে যাবে, সে চলে যাবে।
পরে এরপরে যখন আসবো এক সপ্তাহ ছুটি নিয়ে আসবো, যাও এক
মামা
এ জীবনে মনে হবে, এ জীবনে মনে হবে
সপ্তাহ ছুটি নিয়ে আসবো আমরা, ঠিক আছে?
বৌমার নিয়ে আসবা, হ্যাঁ
না,
হ্যাঁ
বৌমার নিয়ে আসবা।
বৌদি এরকম বলেছিল।
ঠিক আছে, নিয়ে আসবো।
এ জীবনে হবে না,
না হবে কেন হবে না, ফ্রি হচ্ছি, খুব তাড়াতাড়ি ফ্রি হচ্ছি, দাঁড়াও।
হবে না, মনে হবে না, হবে না। যত ফ্রি হতে না তত আর বেশি চাপ বেশি পড়বে আরো।
না না ফ্রি হয়ে যাবো এবার।
একটা থেকে একটা, একটা থেকে একটা, কি করে হবে
বলো? বলো মামা আবার তুমি আবার আসবে, বলো ভালো করে দাঁড়িয়ে বলো মামা,
সংসারে থাকে আর ফিরিয়েও যায় না।
এই মামার কাছে যাও, একটা কথা আছে তোর সঙ্গে।
কথা বল মামার সঙ্গে।
মামা চলে এসেছে কিন্তু সকালে বলতো মন
শোন, তোর সঙ্গে একটা কথা আছে,
মামার
খারাপ, মামা চলে
তোর সঙ্গে একটা কথা আছে আমার, তোর সঙ্গে একটা কথা আছে, আয় শোন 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 শোন।
জন্য অনেক মাছ আছে, অনেকগুলো মাছ আছে পুকুরে।
তো সকালে বলতিস না মন খারাপ,
একটু কানে কানে বলে দাও।
হ্যাঁ
বলে দাও মন খারাপ।
বলে ভুল করে দাও, বল তো ভুল।
ভালো থেকো। হ্যাঁ আসি। হ্যাঁ ভালো থেকো তোমরা। হ্যাঁ যাবেন ঘুরতে?
রাজারে তো আমি রাজা থেকে বড়, রাজা বড়।
এই স্যার,
এই
না দিদি,
ঠিক আছে,
চিনি মামাকে বলো আসবে, মামাকে বলো,
ওই আমি আসি
টাটা।
মামাকে টাটা দাও।
আসি চিনি, টাটা টাটা।
রাজা টাটা। এই রাজা আমার দাদা হয়, তাও প্রণাম নেবে না।
হ্যাঁ যাবো আবার কবে সময় হবে
মামা তুমি আসবে কিন্তু।
টাটা টাটা।
সেদিন যাবো।
যাবে? এবার মন খারাপ করবে নাকি তোমার?
ওকে নিয়ে যাও, বিকালে দিয়ে যাবো।
পরে
বট বৃক্ষের
একটু বেরোলে বলবে মন খারাপ।
বলবে আবার মন খারাপ।
একটু একটু মন খারাপ করবে না?
বট বৃক্ষের ছায়া যেমন দেয় আমার বন্ধুর মায়া তেমন দেয়। কাজল ভোমরা কোন দিন আসি বন্ধু কইয়ে যাও কইয়ে যাও।
তাও তো সময় করে আসি, খুব পাক করে আসি।
হ্যাঁ
বৌমারে নিয়ে এসো।
হ্যাঁ ভালো থেকো।
না।
আসলাম। হুম টাটা মামা, টাটা টাটা, ভালো থেকো। ঠিক আছে, এলাম।
হ্যাঁ আসবে আবার, হ্যাঁ আসবে ভাই, হ্যাঁ যাবো।